মোহতারাম হাজিরিন, এই সকল কওমি মাদ্রাসাগুলো জাতির জন্য যে কত বড় রহমত, ইহকালেও রহমত, পরকালেও রহমত। বাংলাদেশ কওমি মাদ্রাসার সংখ্যা অনেক বেশি, আর এই মাদ্রাসাগুলোর সংখ্যা বেশি বলেই বড় বড় আযাব গজব থেকে তুলনামূলকভাবে আল্লাহ আমাদের এই দেশকে হেফাজত করে। গেল করোনা, আমি আমার অনেক বয়ানে বলে থাকি, গোটা বিশ্বকে যে করোনা লন্ড ভন্ড করে দিয়েছে, বিশ্বের সুপার পাওয়ার রাষ্ট্রগুলো, অত্যাধুনিক রাষ্ট্রগুলো দুহাত উপরে তুলে নিজের অসহায়ত্ব প্রকাশ করেছে। লক্ষ লক্ষ মানুষ করোনায় মারা গেছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, যাকে অজাগরা রাষ্ট্র বলি আমি, বুঝেন তো আমার কথা, অজাগর সাপ চেনেন না? ছোট হয়, ছোটখাটো গরুর বাছুর খায় ফেলা, ছোট কোনো গরু হলে এটারও খায় ফেলা, তাহলে বুঝেন এটা কত বড় পেট, তাও চামড়া ছিলি দিতে হয় না, আস্তা খায় ফেলা। এই জন্য এই রাষ্ট্রটা একটা অজাগরা রাষ্ট্র। আঠাশটা প্রদেশ আমরা যখন দেওবন্দে পড়ি তখন ছিল, এখন শুনছি বত্রিশটা প্রদেশ। এক একটা প্রদেশ বাংলাদেশ থেকে বড়, তাহলে আয়তনটা কত? এরপরেও এদের আয়তন হয় না, কিছু আয়তন আরো দরকার, আরো কিছু জায়গার দরকার, সেই জায়গাগুলো বাংলাদেশ থেকে নিতে চায়। সবাই আসতে দিয়ে গেলেন, পাশে বর্ডার, ভয় পাইছেন তাই। মুরগি তো জান দে দিয়া, লেকিন খানে ওয়ালা কো মজা नहीं মিলা। উর্দুতে বলে মুরগি তো জান দে দিয়া লেকিন খানে ওয়ালা কো মজা नहीं মিলা। এই কাহিনী হয়ে গেছে আমাদের। আমরা তো এদেরকে বন্ধু বন্ধু কলিজা ছিঁড়ে তাদেরকে দিলেও বন্ধুত্বের হক আদায়, ঠিক বললাম? ইলিশ মাছের যখন সময় আসে, বড় বড় ইলিশগুলো টন কি টন তাদের জন্য হাদিয়া পাঠায়। আমের মৌসুম আসলে রাজশাহীর সবচাইতে ভালো আমগুলো তাদের জন্য প্যাকেট করে পাঠায়। জীবনে কোনোদিন একটা কোয়েল পাখির ডিম আমাদেরকে দিছে বলে মনে হয় না। মুরগির ডিম তো পরে, কোয়েল পাখির ডিমও দেয় না। ঠিক বললাম?
এটা হলো বন্ধু। ওরা কেন? পৃথিবীর কোন বিজাতি মুসলমানদের বন্ধু হতে পারে না। এটা কোরআনের দিকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ পাক কোরআনে আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হে ঈমানদারগণ, কোন বিজাতি তোমাদের বন্ধু হতে পারে না। সুতরাং এরা হবে না, আমাদের বন্ধু হবে না। মুসলমানের বন্ধু মুসলমান, এদের বন্ধু এরা। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। আজকে যদি ফিলিস্তিনেরই দুর্দশা অন্য কোনো অমুসলিম রাষ্ট্রে হতো, গোটা বিশ্ব এক পায়ে দাঁড়িয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? ফিলিস্তিনের মানুষের অপরাধ, এরা হলো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? অন্য কিছু নয়। অমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। প্রতিশোধ নেওয়ার একমাত্র কারণ হলো এরা হলো মুসলমান। গোটা বিশ্বের সমস্ত বিজাতিদের একটাই মিশন, একটাই টার্গেট, মুসলমানদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়। ঠিক বলল? আর এরা তো হলো আরো কঠোর। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। সূরা আল মাইদার আয়াত নাম্বার বিরাশি। আল্লাহ বলেন, তোমাদের সবচাইতে বড় দুশমন হলো ইহুদি সম্প্রদায়। যত অঘটন ঘটতেছে সবগুলোর পিছনে ইহুদিদের ইন্ধন। কয়েকটা ইহুদি বিশ্বের মধ্যে গোটা বিশ্বটাকে অশান্ত করে রাখছে। হযরত শেখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, সবাই শেখুল হাদিস বললে ছিলেন। আমরা যখন ছোট ছিলাম হযরত বয়ান করতেন, ছাত্র যখন ছিলাম, বিভিন্ন মাঠে হযরত বলতেন যে আগে শুনছি কুকুরে লেজ নাড়া, এখন দেখি লেজে কুকুর লড়া। আমার এটা বুঝে আসতো না, হুজুরে কয় কি, আপনাদের এই নাগেশ্বরী এলাকায়, কুড়িগ্রাম এলাকায় কি লেজে কুকুর লড়ায় নাকি কুকুরে লেজ নাড়ায়? ঘুমে গেছেন, একটু কথা বলতে হবে। হযরতই বলেন যে আগে শুনছি যে কুকুরে লেজ নাড়া, এখন দেখি যে লেজে কুকুর নাড়া। আমার এটা বুঝে আসতো না, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে বুঝে আসছে যে কালান্দার হারচে গুইয়া দিদা গুইয়া। আল্লাহওয়ালারা যা বলেন ঠিক কথাই বলেন, জেনে শুনেই বলেন।
কয়েকটা ইহুদি গোটা বিশ্বের খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যত বিজাতি আছে সবগুলোর নেতৃত্ব দেয় এই ইহুদি সম্প্রদায়। তাইলে কি অর্থ হলো? হুজুরের কথাই ঠিক, যে কুকুরে লেজ নাড়ায় না, লেজে কি নাড়ায়? কথা বলে। হযরতে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবে লিখেন, अगर समंदर के नीचे दो मछलियां के अंदर कोई झगड़ा हो तो समझ लेना कि इसमें भी किसी यहूदी के हाथ। মাদ্রাসার তালেব এলেমরা উর্দু বুঝছেন, হয়তো পাবলিক আপনারা বোঝেন না। হযরত লিখতেছেন তার কিতাবে, সমুদ্রের নিচেও যদি আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগরের নিচে যদি দুইটা মাছের মধ্যে কামড়া কামড়ি হয়, ঝগড়া হয়, সূক্ষ্ম তদন্ত করলে, কোন তদন্ত? কথা কয় না, আমার কথা বুঝতেছেন তো? সূক্ষ্ম তদন্ত, তদন্তের মধ্যে যদি দুই নাম্বারই না হয়, বুঝেন তো, দুই নাম্বারই যদি হয় তদন্তের মধ্যে, তাহলে দেখা যায় জেলখানাতে চোর ডাকাতের পরিবর্তে আলেম ওলামারা ঢোকে। চুরি করে, ডাকাতি করে, দুর্নীতি করে, লুটতরাজ করে, চান্দাবাজি করে, এদের কোনো অপরাধ নাই। বড় বড় আল্লাহওয়ালা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসরা জেলে থাকে। ওরা কি চোর? ওরা কি ডাকাত? ওরা কি দুর্নীতিবাজ? ইনসাফ নাই, কোথাও ইনসাফ নেই। আল্লামা কামালউদ্দিন দামিরি রহমতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লিখেন, যেই দেশে যেই সমাজে নেই বিচার থাকে না, ইনসাফ থাকে না, সেই দেশে সেই সমাজে সুকুন বসবাস করে। নাগেশ্বরী এলাকায় শকুন আছে। গরু, মহিষ, ছাগল, ভেড়া মারা গেলে আগে ময়দানে রাখলে কি শকুন আসতো না আসতো না? এখন তাহলে আল্লাহওয়ালাদের কথাই ঠিক, যেই সমাজে যেই দেশে ন্যায় বিচার থাকে না, সেই সমাজে সেই দেশে সুকুন বসবাস করে। ন্যায় বিচার থাকলে নায়েবে রাসূলরা, ওয়ারাসাতুল আম্বিয়ারা জেলখানায় থাকতো না। যারা মদখোর, সুদখোর, দুর্নীতিবাজ, এরা বুক ফুলিয়ে জেলখানা থেকে বের হয়ে যায়। আর আল্লাহর ওলিরা জেলখানায় বছর কি বছর জেলখানায় বসতে থাকে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদের হেদায়েত নসিব করেন। তো আল্লামা শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে লিখেন যে সূক্ষ্ম তদন্ত করলে সমুদ্রের নিচে দুইটা মাছের মধ্যে যে ঝগড়া হচ্ছে তালাশ করলে পাওয়া যাবে ইসমে বিহি কিসি ইহুদি কে হাত হে, ওই ঝগড়ার পিছনেও কোন ইহুদির ইন্ধন আছে। সুবহানাল্লাহ কইবেন না? ইহুদিরা এত জঘন্য। মিস্টার হিটলারকে প্রশ্ন করা হয়েছিল, এত ইহুদি আপনি একসঙ্গে কেন নিধন করেন? ষাট লক্ষ ইহুদিকে একসঙ্গে তিনি নিধন করেছিলেন, শেষ করে দিয়েছেন। তখন তিনি জবাব দিয়েছিলেন, কেন যে এদেরকে একসঙ্গে মারলাম, কয়েকটা রেখে যাচ্ছে, সব মারি নাই, দুই একটা বীজ রেখে যাচ্ছে, পরবর্তীতে বুঝবা কি জন্য মারছিলাম। ঠিক এই কয়েকটা ইহুদি গোটা বিশ্বটাকে অশান্ত করে রাখছে। এত বড় জঘন্য। আরে জঙ্গলের পশু, হিংস্র জানোয়ার, আপনি সিংহ বলেন, বাঘ বলেন, আরো যত হায়না বলেন, এদেরও একটা মানবতা আছে, এদেরও একটা ধর্ম আছে। জিওগ্রাফিতে ঢুকে দেখবেন, হামলা করতে গিয়ে যদি হরিণের বাচ্চা তার হামলার শিকার হয়ে যায়, মহিষের বাচ্চা তার হামলার শিকার হয়ে যায়, জেবরার বাচ্চা যদি তার হামলার শিকার হয়ে যায়, সে এটাকে দাঁত বসায় না, কুলে নিয়ে আদর করে। দেখছেন কিনা আপনারা জানি না, কুলে নিয়ে আদর করে। তার মানবতা এতটুকুন যে এটা তো মাসুম বাচ্চা, এটার গায়ে দাঁত বসানো আমার মরুয়তে দেয় না, আমার মানবতা দেয় না, আদর করে। আর এই কমবক্ত ইহুদি সম্প্রদায়, এরা ফিলিস্তিনের মাসুম বাচ্চাদেরকেও তাদের বোম্বিং থেকে ছাড়া পায়, তাদের অস্ত্রের থেকে ছাড়া পায় না। কথা বলেন ঠিক কেনা? এত খুনের নেশা আর করবেই না বা কেন? ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক, এরা তো আল্লাহর পয়গাম্বরদেরকে পর্যন্ত হত্যা করে। এদের রগ রেশায় খুনের পিপাসা বিধায় মুসলমানের বন্ধু হতে তা কোরআনে বলছে, আমার আপনার কথা নয়, কেউ রাগ করবেন না। আমরা যতই বলি এরা আমাদের বন্ধু নয়, এরা নিবে শুধু, দিবে না, শেষ করার চেষ্টা। যাই হোক, আমরা করোনার সময় দেখেছি নদীতে, রাস্তাঘাটে লাশের মিছিল।
কিন্তু তাদের ঘেরাও দেওয়া আমাদের এই বাংলাদেশ, চতুর্দিকে বর্ডার। আমরা খুব ভয়ে ছিলাম, না জানি আমরা করোনায় আক্রান্ত হয়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ খুব কিঞ্চিত আমাদের বাংলাদেশে করোনায় শাহাদত বরণ করেছেন। জানেন কি জন্য? কি জন্য জানেন? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এ সকল কওমি মাদ্রাসাগুলোর বরকত। মাদ্রাসার কোরআনের পাখিরা গোটা জাতির জন্য আল্লাহর কাছে দোয়া করেছে, কোরআন পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার এই প্রিয় মাতৃভূমি, আমার প্রিয় বাংলাদেশকে তুমি হেফাজত। আর এই মাসুম বাচ্চাদের দোয়ার বরকতে বিশালই গজবের হাত থেকে আল্লাহ এই জাতিকে রক্ষা করেছে। ভূমিকম্প আসে, ঝাঁকুনি দেয়, কারণ যেই সময়টাই ভূমিকম্প আসে, যদিও আমরা ঘুমিয়ে থাকি, কিন্তু কোরআনের পাখিরা সেই সময় তিলাওয়াতে থাকে। ঠিক কিনা বলে? এরা কোরআন পড়তে থাকে। তো আমাদেরকে সামান্যতম ঝাঁকুনি দিয়ে ভূমিকম্প এই কথা বলে যা, তোদের গুনার কারণে আমি আসছিলাম, কিন্তু এ সকল এই মহিউস সুন্নাহ মাদ্রাসা সহ এ সকল কওমি মাদ্রাসা সহ এই মাদ্রাসাগুলোর কোরআনের পাখিদের কোরআনের তিলাওয়াতের বরকতে আল্লাহ আমাকে উঠাই নিয়ে গেছে। এটা হলো দুনিয়াতে লাভ। যে এলাকায় সকল মাদ্রাসাগুলো থাকে সেই এলাকায় আল্লাহ তাআলা গজব পাঠান। মাহফিল থেকে কেউ আমাকে প্রশ্ন করতে পারেন যে এই যে বিশাল গরম, এটা কি গজব না? গজব ঠিক কিঞ্চিত। অমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। সূরা শুরা আয়াত নাম্বার এক তিরিশ। আল্লাহ বলেন তোমাদের নাফরমানির কারণে যা কিছু আসে সেটা কিঞ্চিত, সামান্য, সব মাফ করে দিই, কিঞ্চিত তোমাদের সিগন্যাল দেওয়ার জন্য, রেড অ্যালার্ট তোমাদের জারি করার জন্য যে তোমরা যে পথে চলতেছো এটা কিন্তু জান্নাতের পথ নয়, এটা জাহান্নামের। কথা বলেন ঠিক কিনা? যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম আল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, তোমাদের গুনার কারণে, তোমাদের নাফরমানির কারণে, তোমাদের অপরাধের কারণে, পাপাচারের কারণে জলে স্থলে অশান্তি দেখা দেয়। এ বান্দা, আমি তো তোমাদের সবগুলো মাফ করে দেই, সামান্যর উপর আমি তোমাদের উপর বিপদ পাঠাই। উদ্দেশ্য তোমাদেরকে ধ্বংস করা না হয়, তোমাদেরকে শেষ করে দেওয়া না হয়। লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, এত মহব্বত করে, এত সুন্দর করে তোমাদেরকে বানাইছি রে, জাহান্নামের আগুনে দেওয়ার জন্য নয়। যেই পথে যেই মতে তোমরা চলতেছ, এটা জান্নাতের পথ না, এটা আল্লাহর সন্তুষ্টির পথ নয়, এটা হলো জাহান্নামের পথ। যেইভাবে তোমরা পয়লা বৈশাখ পালন করছো, যেইভাবে তোমরা থার্টি ফার্স্ট নাইট পালন করো, যেইভাবে তোমরা ভ্যালেন্টাইন্স ডে পালন করো, যেইভাবে বিভিন্ন কিছু হিন্দুয়ানি কালচার তোমরা পালন করো, না না না, এটা তোমাদের কালচার না, এটা হলো বিজাতিদের কালচার। তোমাদেরই নাফরমানির কারণে কিঞ্চিত মুসিবত পাঠায়। আমি তো ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে গোটা জাতিকে পরিবর্তন করে আবার নতুন জাতি পৃথিবীতে বসবাস করাইতে পারি, ঠিক কিনা বলে? ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ ওয়া মা যালিকা আলাল্লাহি বিআযীজ। আল্লাহ বলেন, কি মনে করছ, গোটা জাতিকে আমি শেষ করে দিয়ে আবার নতুন জাতির বসবাস পৃথিবীর মধ্যে আমি ঘটাইতে পারি, ঠিক কিনা বলেন? কিন্তু আমি করি না, সুযোগ দিই। এখন যদি তোমরা তাওবা করো, গুনাহ থেকে ফেরত আসো, মুহূর্তের মধ্যে রহমতের বৃষ্টি দিয়ে গোটা আবহাওয়াকে আমি চেঞ্জ করে দিই। সুবহানাল্লাহ। পারেন না, আল্লাহর ক্ষমতা নাই, কিন্তু আমাদের দ্বারা সেই রকমের তাওবা হচ্ছে। সেই জন্যে আল্লাহ আমাদের উপরে কিছু আংশিক কিঞ্চিত আযাব গজব দিয়ে আমাদেরকে সতর্ক করা উদ্দেশ্য, ধ্বংস করা উদ্দেশ্য না। ঠিক এই সকল কওমি মাদ্রাসা আমার কবর থেকে শুরু করে গোটা পরকালের জিন্দেগিতে সবচাইতে যদি কেউ আমার আপন হয়, তাইলে এই সকল নায়েবে রাসূলরা, উলামায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়ারা আমার সবচেয়ে আপন। কথা বলেন ঠিক কিনা?
পৃথিবীর কোন বিদ্যাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের মর্যাদা দেন না। যদি পৃথিবীর মানুষের হাতে ছেড়ে দেওয়া হতো যে তোমরা নির্ণয় করো তোমাদের সমাজের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সন্তান কারা, তাহলে মানুষের মধ্যে বিশাল ঝগড়া হয়ে যেত। কেউ বলতো যারা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে এরা সমাজের সবচাইতে শ্রেষ্ঠ সন্তান। কেউ বলতো যারা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে এরা হলো সমাজের জাতির সবচাইতে দামি সন্তান। কেউ বলতো যারা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, যারা ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করে, যারা রংপুর বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। আল্লাহ পাক বলেন না, তোমরা সিদ্ধান্ত দিলে হবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানাই দিলেন যে আপনি ঘোষণা দিয়ে দেন, আপনার জুবানে মোবারক দিয়ে গোটা বিশ্বকে আপনি জানিয়ে দেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। সুবহানাল্লাহ। যারা কোরআন পড়ে এবং পড়া এর সঙ্গে যারা সম্পর্ক রাখে এরাই হলো বিশ্বের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সন্তান। ইন্টারন্যাশনাল ভাষা কি? কয় না, ভয় লাগে। বলেন কি ইন্টারন্যাশনাল ভাষা? গোটা বিশ্ব যে ভাষা চলে সেটা হলো ইংলিশ। অথচ এই ইংলিশ ভাষা আগেও ছিল না, পরেও থাকবে, উড়ে এসে জোরে বসছে। কোরআনের ভাষা আলমে আরওয়াহের মধ্যেও ছিল, কোরআনের ভাষা আলামুল আরহাম মার পেটের জগতেও ছিল, কোরআনের ভাষা দুনিয়াতেও আছে, কোরআনের ভাষা আলমে বারজাখ কবরের জগতেও চলবে, কোরআনের ভাষা আলামুল মাহশার হাসরের ময়দানেও চলবে। তাহলে যেই ভাষা আসমানে ছিল, যেই ভাষা জমিনে আছে, যেই ভাষা জমিনের নিচেও থাকবে, ছিল, আছে, থাকবে, জান্নাতেও চলবে। ইন্টারন্যাশনাল ভাষা হওয়া ছিল কোরআনের ভাষা, আরবি ভাষা। কথা বলেন ঠিক কেন? কিন্তু ওয়ালেকিন কলমদর কাফে দুশ্মন আছে। ফার্সিতে বলে ওয়ালেকিন কলমদর কাফে দুশ্মন আছে। বিশ্বের ক্ষমতাটা তাদের হাতে। এই জন্য জোর কইরা আরবিরে বানাই দিয়েছে ইন্টারন্যাশনাল ভাষা, কথা সরি ইংলিশকে বানাই দিয়েছে ইন্টারন্যাশনাল ভাষা। কবরে গেলে কি জিজ্ঞাসা করবে, what is god? কথা কয়, যেহেতু ইন্টারন্যাশনাল ভাষা, মুনকার নাকির বলবে তোমার তাহলে আমি ইংলিশ ইংলিশই প্রশ্ন করি, what is god জিজ্ঞাসা করবে, কি বলবে? মার রব্বুক, তোমার রবের পরিচয় দাও। ওমা দীনুক, তোমার ধর্মের পরিচয় দাও। ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, কিন্তু এরা এই ক্ষমতায় থাকার কারণে ইংলিশকে ইন্টারন্যাশনাল ভাষা বানিয়েছে। আল্লাহ বলেন না, ওরা জোর করে বানাইলে কি হবে? পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ভাষা কোরআনের ভাষা। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, আপনি গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সন্তান যারা কোরআন পড়ে এবং পড়ায়, আর এই সকল প্রতিষ্ঠানের সঙ্গে যারা সম্পর্ক রাখে, কলিজা দিয়ে মহব্বত করে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, এ সকল এদারাগুলো, মাদ্রাসাগুলোকে ভালোবাসে, এরাই হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান। সুবহানাল্লাহ। আমি যে আয়াতে কারিমা, দুইখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সূরা আল বাকারার একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াত। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের খেদমতে পাঠ করেছি, শুধু এই কথা বোঝানোর জন্যই যে সকল মাদ্রাসাগুলোর মর্যাদা, ইলমে দ্বীন শিক্ষা করার ফজিলত, যারা করে, যারা সম্পর্ক রাখে তাদের মর্যাদা, এটা বোঝানোর জন্যই মূলত আমার এই টপিক আর এই আয়াতে কারিমাত তেলাওয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদনা হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করার ইরাদা করেন, ফেরেশতাদের কাছে আল্লাহ পাক ব্যক্ত করেছিলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আমার জমিনে আমার প্রতিনিধিত্ব করার জন্য আদমকে বানাবো। এ কথা আল্লাহ ব্যক্ত করছেন কাদের কাছে? বলুন বলুন, ফেরেশতাদের কাছে। তখন ফেরেশতারা সাথে সাথে আল্লাহকে জবাব দিয়েছেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।